ডোমজুড়ের বাঁকড়া পশ্চিমপাড়ায় স্ত্রী খুনে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ডোমজুড়ের বাঁকড়া পশ্চিমপাড়ায় স্বামী ও স্ত্রীর অশান্তির জেরে ভয়াবহ ঘটনার অভিযোগ উঠেছে। অভিযোগ, নিত্যদিনের পারিবারিক অশান্তির জেরে স্বামী বাবুলাল শেখ, পেশায় তিনি টোটো চালক, স্ত্রী রানীকে কীটনাশক খাইয়ে খুন করে। ঘটনার পর বাড়িতে তালা মেরে এলাকা থেকে উধাও হয়ে যায় বাবুলাল বলে দাবি স্থানীয়দের। স্থানীয় সূত্রে জানা যায়, বহুদিন ধরেই এই পরিবারে অশান্তি চলছিল। প্রতিবেশীদের বক্তব্য, প্রায় দিনই ঝগড়া চলত। এই অশান্তির জেরেই এমন দুর্ঘটনা ঘটতে পারে। মৃতার নাম রানী, এলাকায় তিনি এই নামেই পরিচিত। তার এক প্রতিবন্ধী ছেলেও রয়েছে, সে তার সঙ্গেই থাকতো। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। স্বামী পলাতক বলেও সূত্রের খবর। তবে কি কারণে এই খুন, নিত্যদিনের অশান্তি নাকি অন্য কোনো কারণ, তা জানতে তদন্ত চলছে।
দেখলুন তালা বন্ধ আছে, এসে দেখলুন যে সব ভেঙেছে, বলে মরে গেছে মরে গেছে। আমরা ঢুকে দেখেছি হ্যাঁ মরে গেছে। পড়েছিল, ছেলে বসেছিল। মহিলার নামটা তো বলতে পারবো না,
স্বামীর নাম?
স্বামীর নামও বলতে পারবো। এত মিল থাকতো না, কারোর সাথে কথা করতো না, কথা করতে দিত না, এটা বলতে পারবো না।
এটা কোন জায়গার বাসিন্দা এরা ছিল?
এরা এখানে এসে
এটা ঝগড়াঝাটি কি রোজেরই হতো?
বলুন, একসারা একসারা
কতদিন আগে এখানে এসেছে? কত বছর আগে?
সময়।
না না, 6 মাসও হবে না।
আর এরকম ঝগড়াঝাটি কি রোজেরই হতো?
না না।
মারধর মারপিট করতো?
হ্যাঁ, ওর স্বামী সন্দেহ করতো, একটু বাইরে যেত ছেলেকে নিয়ে, স্বামীটা সন্দেহ করতো কেন যাবে আমাদের সাথে, ভাইয়ের মতন কথা করবে তো। হ্যাঁ সন্দেহ করতে, যে কি ব্যাপার ওই ছেলের সাথে সন্দেহ করতিস, কি ব্যাপার ওই ছেলের সাথে কথা করতিস, এটা নিয়ে গন্ডগোল হয়ে গেছে।
আচ্ছা, কারা
তাতে
আজকে আজকে কি দেখলে?
মেরেছে মনে হয়? কে মেরেছে মনে হয়?
আজকে কি দেখলে?
ওর স্বামী মারবে, কেউ তো আর থাকে না, ওর বউ আর স্বামী আর একটা ছেলে থাকে, তিনজনের মধ্যে আর কেউ থাকে না।
আজকে কি দেখলে? আজকে কি কি দেখলে এসে?
এসে।